সুপ্রিয় দর্শক, সুদূর বাংলাদেশ থেকে আরব দেশে এসে, বিশেষ করে মদিনায় এসে আমরা এই বড় বড় উটের খামার দেখতে পেলাম, উটের হাট দেখতে পেলাম। আমি সরাসরি উটের হাটে এসে এই উটগুলো আপনাদের সঙ্গে একটু পরিচয় করে দিলাম। আমি এই উট সম্পর্কে আপনাদের কাছে কিছু জানালাম যে এইগুলি সাধারণত এক লাখ টাকা এই উটগুলি বিক্রি হচ্ছে। এবং এই যে বড় উটগুলো দেখতে পাচ্ছেন এই পাশে, এগুলি কিন্তু দুই লাখ টাকা। এই যে দুই লক্ষ টাকা, আসলে বাংলাদেশের যে আমরা যে গরু গরুর গোশত খাই তার থেকে অনেক সুস্বাদের, অনেক ভালো, এবং দাম হিসেবে কিন্তু গরুর যে দাম প্রায় সেম, একটু বেশি, কারণ এটা এতে এটা গোশতের পরিমাণও অনেক বেশি এবং সুস্বাদু। এই জন্য বাংলাদেশ থেকে যারা আসবেন উটের হাটটা দেখে যাবেন, উটের এই চারণভূমি দেখে যাবেন। এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন যে বিশাল মরুভূমি এবং এই যে বিশাল বিশাল পাহাড়, এখানে কিন্তু এটা উহুদ পাহাড়।
এটা হচ্ছে উহুদ পাহাড়
উহুদ পাহাড়ের কিন্তু একেবারে এই পাশে, উহুদ উহুদ পাহাড়ের পিছনের পাশে আমরা এসেছি।
পাশে।
উহুদ পাহাড়ের এই পাশে এরা কিন্তু সবুজ ঘাস, এবং এই ঘাস কিন্তু উটগুলো খেয়ে থাকে। প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক প্রীতি, অনেক অনেক শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমরা এসেছি মদিনার মদিনার উটের হাটে। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে কত উট, শুধু দেখুন কত বড় এবং বিশাল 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 উট। আপনারা দেখুন যে এই উটগুলো বাংলাদেশের সবচেয়ে বড় গরু, তার চেয়েও ডবল মাংস এখানে হবে। এবং দেখতে পাচ্ছেন যে এদের দুটো উটের কামড়া কামড়িও আপনারা দেখলেন। এই পাশে রয়েছে তুলনামূলক একটু ছোট উট। এখানে উটের বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন। তবে একটা কথা বলে রাখি যে এই যে বড় বড় উটের চেয়েও কিন্তু এই উটের দাম আরও বেশি। এবং তবে উট বাংলাদেশি যারা আছেন, উটের মাংস আমাদের কাছে সবচেয়ে বেশি লোভনীয়, কারণ আমাদের দেশে তো আর উট নাই। আপনি সৌদি আরবে যদি আসেন অথবা মদিনায় যদি আসেন, তাহলে এই উটের হাটে আপনারা অবশ্যই একটু আসবেন এবং দেখে যাবেন, আপনার মন ভরে যাবে। কত উট আপনারা দেখুন। যে আমি যদি উটের গায়ে একটু হাত দিই, এটা কিন্তু এখানে দেখুন যে কত উট এখানে রয়েছে, কত প্রকার উট এখানে রয়েছে যে, এবং এক একটা উটের দাম বাংলাদেশের শুধু দেখুন যে কত বড় বড় উট। এবং এই উটের আমি যদি একটু আদর করি তাহলে এই যে বাংলাদেশ এত বড় বড় উট, বাংলাদেশের যে একটা গরু হয়তো এক লাখ টাকায় পাওয়া যায়, এটা কিন্তু তার চেয়ে একটু বেশি, অর্থাৎ দেড় লাখ টাকা লেগে যাবে এত বড় বড় উট কিনতে। তো এই উটগুলো আমার একেবারে ক্যামেরা শুয়ে ফেলেছে, আমি হাত দিচ্ছি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই সৌদি আরবের মদিনা মুনাওয়ারার একেবারে উটের হাট থেকে আমি শফিউর রহমান আপনাদেরকে এটি দেখালাম। আমি একটু আদর করি এদের। হ্যাঁ, তো এরা তো সুপ্রিয় দর্শক, এই মদিনার উটের হাট থেকে আমি আপনাদেরকে এই উটগুলো দেখাতে পেরে আমি খুব আনন্দিত। আপনারা অবশ্যই যারা একটু শেয়ার করবেন, যারা উটের পাশাপাশি আপনারা বাংলাদেশের মতো অনেকটা বলা যায় যে এটি হচ্ছে এই যে ছাগল। তো এই ছাগল কিন্তু একটা জিনিস লক্ষ্য করছেন যে এরা কিন্তু ছাড় দেয়া না, অর্থাৎ আমাদের দেশে আমরা যাকে বলি পাঠা, ঠিক সেই প্রকৃতির, এবং এটা এই পাঠা অবশ্যই একটা অসাধারণ খাদ্য এবং অনেক সুন্দর। এর দর্শক
আমাদের বাংলাদেশে বলে পশ্চিম সাগর।
একটি কথা বলে রাখি দর্শক, এই যে বেরবেরি যেটা, এটা কিন্তু সবচেয়ে সুস্বাদু। এবং এর একটা, তোমার নামটা একটু বলো, আমরা একটা বাংলাদেশিকে পেয়ে গেলাম, তোমার নামটা?
মোহাম্মদ জিয়াবুল করিম,
আচ্ছা, মোহাম্মদ জিয়াউল করিম, তুমি বাংলাদেশে কোন এলাকার বাড়ি?
আমার বাড়ি কক্সবাজার।
কক্সবাজার। মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। তো তুমি বাংলাদেশিদের জন্য একটু বলো যে ওই সাদা ছাগলগুলি কত দাম বাংলাদেশি টাকায়?
বাংলাদেশি টাকায় ওইটা তিরিশ হাজার টাকা পড়বে,
তিরিশ হাজার টাকা পড়বে। মাশাআল্লাহ, অনেক ভালো।
সৌদি আরবের টাকায় এক হাজার টাকা, এক হাজার রিয়াল।
এক হাজার রিয়াল, অনেক সুন্দর বলেছো। এবার একটু এবার একটু এই যে আমাদের দেশে যেটাকে আমরা বলি পাঠা, এই যে
অর্থাৎ এটা হচ্ছে সোয়াগিনি, এটা বাংলাদেশে পাওয়া যায় না।
সোয়াগিনী, এটা এটা বাংলাদেশে পাওয়া যায় না, এটার দাম একটু বেশি না?
এটার দাম হচ্ছে বাংলাদেশের টাকায় ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা।
হুম,
দর্শক, এটা বুঝতে পারছেন যে ছত্রিশ হাজার টাকা এক একটা। এই এটা এটা সাধারণত কোরবানিতে ব্যবহার করা হয়। আচ্ছা দর্শক, বাংলাদেশি যে ছোট ভাইকে আমরা পালাম, তার সাহায্য সহযোগিতা নিয়ে আমরা বলছি যে এই যে খামারগুলি বা হাটগুলি, উটের হাট, ছাগলের হাট গড়ে উঠেছে এবং বাংলাদেশে তারা কোরবানি দিতে চান অথবা দেখতে চান, তারা অবশ্যই আসবেন এখানে। এইগুলি ছত্রিশ হাজার টাকা বাংলাদেশি টাকায়, এটা একটা গরুর মতো দাম। এই এটা যদিও আমরা অনেকেই বলে থাকি এটা ছাড় দেওয়া হয় না, পাঠা, কিন্তু এটা আসলে ইসলামী শরিয়াতে এটা খাওয়ার ব্যাপারে কোনো বিধিনিষেধ নেই, এটা খেতে পারবে। সুপ্রিয় দর্শক, সুদূর বাংলাদেশ থেকে আরব দেশে এসে, বিশেষ করে মদিনায় এসে আমরা এই বড় বড় উটের খামার দেখতে পেলাম, উটের হাট দেখতে পেলাম। আমি সরাসরি উটের হাটে এসে এই উটগুলো আপনাদের সঙ্গে একটু পরিচয় করে দিলাম। আমি এই উট সম্পর্কে আপনাদের কাছে কিছু জানালাম যে এইগুলি সাধারণত এক লাখ টাকা এই উটগুলি বিক্রি হচ্ছে। এবং এই যে বড় উটগুলো দেখতে পাচ্ছেন এই পাশে, এগুলি কিন্তু দুই লাখ টাকা। এই যে দুই লক্ষ টাকা, আসলে বাংলাদেশের যে আমরা যে গরু গরুর গোশত খাই তার থেকে অনেক সুস্বাদের, অনেক ভালো, এবং দাম হিসেবে কিন্তু গরুর যে দাম প্রায় সেম, একটু বেশি, কারণ এটা এতে এটা গোশতের পরিমাণও অনেক বেশি এবং সুস্বাদু। এই জন্য বাংলাদেশ থেকে যারা আসবেন উটের হাটটা দেখে যাবেন, উটের এই চারণভূমি দেখে যাবেন। এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন যে বিশাল মরুভূমি এবং এই যে বিশাল বিশাল পাহাড়, এখানে কিন্তু এটা উহুদ পাহাড়।
এটা হচ্ছে উহুদ পাহাড়
উহুদ পাহাড়ের কিন্তু একেবারে এই পাশে, উহুদ উহুদ পাহাড়ের পিছনের পাশে আমরা এসেছি।
পাশে।
উহুদ পাহাড়ের এই পাশে এরা কিন্তু সবুজ ঘাস, এবং এই ঘাস কিন্তু উটগুলো খেয়ে থাকে। শেষ কথা, এই যে উহুদ পাহাড়, তারা কিন্তু এই উটের ঘাসগুলি খায়। উহুদ পাহাড়ের পাশে এখন সবুজ, কিছুটা তুলনামূলক সবুজ ঘাস জন্মেছে, সেই ঘাসগুলি।
هذا دحين طلع في ثاني. انا كلمت نفرات هو اعطيني
অনেক ছাগল এবং ভেড়া এবং আপনারা দেখতে পাচ্ছেন দুম্বা।
انت مو انت رقم أربعة، انت شوف كلم رقم.
এটা একটা বিশাল উটের হাট, ছাগলের হাট এবং দুম্বার হাট, ভেড়ার হাট। এক কথায় এটা সুবৃহৎ একটা মার্কেট। যে তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই এই উটের হাট, উটের খামার, উটের বিচরণ ভূমি এগুলো দেখে যাবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।